আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে টাকার যুগ আছে। কিসের যুগ? টাকার যুগ। এই টাকার যুগগুলো এখন আমরা শিখবো। কিভাবে শিখবো দেখো। তো এখানে টাকা আছে, পয়সা আছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে উপরে প্রথমে লিখে নিই টাকা। প্রথমে কি লিখবো?
টাকা।
টাকা। হ্যাঁ, এখানে আর এখানে পয়সা লিখে নিব, ঠিক আছে? তো পয়সা লিখে নিলাম, ওকে। এবার টাকা, সরি টাকা লিখবো, হ্যাঁ। তো এবার টাকার নিচে আমরা টাকা লিখবো। টাকা কত? 35 টাকা আছে। প্রথমে 35 টাকা লিখে নিলাম, ওকে। তারপরে কত টাকা আছে? 28 টাকা, ঠিক আছে? তো 28 টাকা নিচে লিখে নেবো, 28 টাকা, ওকে। হ্যাঁ, এবার পয়সা কত? প্রথমে 55 পয়সা, 55 পয়সা। তারপরে কত পয়সা বলো তো দেখি?
64 পয়সা।
হ্যাঁ, 34 পয়সা এবার নিচে লিখে নেবো, ওকে। হ্যাঁ, লিখে নিলাম। তো আমরা এটা কি করবো বলো তো দেখি?
যোগ।
যোগ করবো, ঠিক আছে? তো যোগ করবো আমরা, এখানে যোগ চিহ্ন একটা দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এটা যোগ করবো, যোগ চিহ্ন একটা দিয়ে দিলাম। এবার ভালো করে লক্ষ্য করো, এখানে হলো কি সব কিছু বোঝার বিষয়। পাঁচে পাঁচে কত?
পাঁচে পাঁচে 10।
10। 10 কত বসবে?
0।
0। হাতে থাকলো কত আমার?
1।
1। ওকে, তো 5 আর 3 কত হলো?
8।
8 হলো। 5 আর 3 8, এই হাতে রেখে কত হলো এবার? 9 হয়ে গিয়েছে, তাহলে 9 হলো।
9।
তাহলে কত পয়সা বলো তো দেখি এবার?
90 পয়সা।
হ্যাঁ, 90 পয়সা।
পয়সা।
ওকে, হ্যাঁ, 90 পয়সা দিয়ে দিলাম। এবার আমরা টাকাতে চলে আসবো। তো 5 আর 8 কত হলো? 8 5 কত? 13।
13।
13 কত বসবে?
3।
3 বসবে, ওকে। তারপরে হাতে রাখলো কত?
1।
1। তারপরে 3 আর 2 কত?
5।
5। হাতে রেখে 6।
6।
তাহলে কত টাকা বলো তো দেখি এবার?
66 টাকা।
হ্যাঁ, 63 টাকা 90 পয়সা।
পয়সা।
তাহলে আমার উত্তর হবে 63 টাকা 90 পয়সা। বুঝতে পারছো তোমরা?
9।
সবাই বুঝতে পারছো?
9।
এবার যদি তোমরা একটা জিনিস লক্ষ্য করো, যদি ভালো করে লক্ষ্য করো, একটু জিনিস লক্ষ্য করো, যদি এখানে যোগ করে যদি আমার এই 100-র উপরে চলে যেত, কত উপরে?
100।
হ্যাঁ, মনে মনে ধরো যদি আমার এটা এটা যোগ করে কতর উপরে চলে যেত? 100-র উপরে। যেমন ধরো যদি 101 হয়ে যেত, কত হয়ে যেত?
101।
101 হয়ে, 101 বা যেমন ধরো তুমি হ্যাঁ 128 হয়ে যায়, সিম্পল কত হয়ে যায়? 128। এটা এটা যোগ করে হলো আমার 128। তবে এই 128 হলে 128 কি বসিয়ে দেব? এখানে 128 বসাবো না, কারণ 100 টাকা কত পয়সা?
100 পয়সা 1 টাকা। তাহলে এখানে 1 টাকা থাকবে, এখানে কত বসাবো এবার? 28 বসিয়ে দেবো। আর যে এক থাকলো, একটা এক টাকার সাথে যোগ করে নেব, ঠিক আছে? বুঝতে পারছো না বুঝো নাই? হ্যাঁ, একটা দিয়ে দুইটা অঙ্ক বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? না আবার বলে দেবো, আবার বলে দিই, ঠিক আছে? যদি এটা আর এটা যোগ করে কত হতো? 128 হতো। তাহলে 128-এর মধ্যে এখানে কত বসাতাম?
28।
হ্যাঁ, 128-এর মধ্যে 28 বসাতাম, তারপরে থাকলো কত? 1। তো এই একটা কিসের সাথে নিয়ে নেব? টাকার সাথে নিয়ে নেব, ঠিক আছে? কারণ 128 পয়সা হয় কখনো? 128 পয়সা হয় না, কত পয়সা হয়?
28।
হাইয়েস্ট হয় 100 পয়সা, ঠিক আছে? তাহলে 100 পয়সা কত টাকা চলে যায়? 1 টাকা চলে যায় না, 100 টাকা চলে যায়। সুতরাং এখানে 100 বসাতে পারবো না। যদি এখান থেকে 99 পয়সা হয় তাহলে 99 বসাতে পারবো, আদারওয়াইজ যদি 100 টাকা হয়, 100 হয়, তাহলে 100 পয়সা বসাতে পারবো না। কত টাকা হয়ে যাবে? 1 টাকা হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো? আর টাকা হয়ে গেলে এই টাকার সাথে যোগ করে নেবো, ঠিক আছে? সবাই বুঝতে পারছো? ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you.